এরা আমার থেকে আর কোনো কিছু আমি ডিউটি তো।
তুমি কি ক্লেম করবা যে ফুটেজটি আমার? তখন তো দিবই আমার কপিরাইট।
কোন জায়গায় বসবাস করা? আইসিইউ সেন্টার, রমা সেন্টারের ভিতরে মোবাইল চুরি হয়ে জায়গা, আমরা কিভাবে আর কিতা করাম? রুগী দিয়ে এদিকে দেখাশোনা করাম না, রুগী চিকিৎসা করাম না, এদিকে আমরা কি করতাম কোনতে? আপনারা এইসব এইসব জায়গার ভিতরে বসাবেন আর বসাটা কোন জায়গার ভিতরে পাবো?
কি নাম আপনার?
হুমায়ুন মিয়া।
কোন জায়গা থেকে এসেছেন?
বিশালগড়।
আর আপনার ছেলের নাম কি?
জালাল সালালুদ্দিন।
কি হয়েছিল আপনার ছেলে?
গাড়ি ইয়ে বাইকের লোকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
কবে থেকে আপনারা এখানে হসপিটাল?
রবিবারে, রবিবারে, রবিবার হচ্ছে। তো মোবাইলটা বারো তেরো হাজার টাকা মনে করো আইসিইউ রমা সেন্টারের ভিতরে এইসব জায়গায় যদি চুরি হয়, আর মনে করেন পোলাটা রবিবারে অ্যাক্সিডেন্ট করার পর এখানে আইসিইউ লাইনে ভর্তি করছে আর কি। ভর্তি করার পরে এখান থেকে কালকে রাতে আমার মেয়েটা আসলো দুইটা অবধি। এরপরে এর ইয়ার মিদনে শিওরের মিদনে রাখছে মোবাইলটা, এমনকি গামছা দিয়ে রাখা রাখছে, এখান থেকে লয়ে গেছে গা মোবাইলটা। আমার মেয়েটা কালকে আসলো আর কি, আমি সকালবেলায়।
খোঁজা খোঁজ করছে, দেখছেন? দেখছেন নি খুঁজা?
খুঁজে তো দেখছি, তারাও জানাইছি, জানানোর পরে তারাও ইয়া করছে। এরপর আমি থানার মধ্যে গিয়ে জানাইছি।
পুলিশ আইছিল নি?
হ্যাঁ?
পুলিশ আইছিল নি?
পুলিশ আসছে না, থানাত গিয়ে জানাইছি আমি মোবাইলটা চুরি হয়েছে।